অমর একুশে বইমেলা জাতীয় পর্যায় সহ প্রতি জেলা ভিত্তিকভাবে বইমেলা নারায়ণগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অমর একুশে বইমেলার আজ শেষ দিনে হারুন অর রশিদ সাগরের লেখা ও সম্পাদিত ২১ মায়ের আঁচল মোদের অহংকার ৭ বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত। ২৮ ফেব্রুয়ারি শুক্রবার বিকাল ৫ ঘটিকার সময় নারায়ণগঞ্জ শহীদ জিয়া হল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত নারায়ণগঞ্জ জেলা ভাই ব্রাদারগণ, দেখতে থাকুন, মাপস টিভির সাথেই থাকুন এবং এই ২১ মায়ের আঁচল মোদের অহংকার ৭ বইটির পাশেই থাকুন। ধন্যবাদ।
আমাদের মাঝে আজকে অনুষ্ঠানে আমাদের অন্যতম ভাই ব্রাদার আহসান সাদিক শাওন ভাই, আমাদের নারায়ণগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক ও 24 চ্যানেলের নারায়ণগঞ্জ জেলার করেসপন্ডেন্ট, বিশেষ করে সর্বোপরি আমাদের ভাই ব্রাদার, অন্যতম ভাই ব্রাদার আহসান সাদিক শাওন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। সাগর ভাই দীর্ঘদিনের সম্পর্ক আমাদের। আর আজকে সবচেয়ে ভালো লাগতেছে যে আপনার যে ২৫ বছর বা ২০ বছরের সম্পর্ক যাদের সাথে আমাদের এই লেখালেখি, সেই ভাই ব্রাদার আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। তো সাগর ভাইকে প্রথমে অভিনন্দন জানাই। আর আরেকটা বিষয় হচ্ছে, সাগর ভাই হচ্ছে সাহিত্য অঙ্গনের সাহিত্য ভালো লাগার যে পাগল টাইপের মানুষ, নিঃস্বার্থভাবে চিন্তা করে ওই ধরনের মানুষ। আর সাহিত্য শুধু নিজের সেবাটা না, সাগর ভাই কিন্তু যে সম্পাদিত যে আজকে সংকলনটা সে বের করছে, সে লেখকদের সংগঠিত করার একটা চিন্তা করে। এবং আরেকটা বিষয় যে শুধু নারায়ণগঞ্জ বা বাংলাদেশ কেন্দ্রিক না, তিনি কিন্তু নিয়মিত কিন্তু ওপার বাংলা, ওপার বাংলা, ইভেন আফগানিস্তান, তিউনিশিয়া, সেই সব লেখকদের কিন্তু একত্রিত করেন, সংগঠিত করেন এবং চান যে আসলে বাংলাদেশের সাহিত্যটা যেন শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ না থাকুক, বাংলাদেশের বাইরেও যেন ছড়িয়ে পড়ে। তো সাগর ভাইকে ধন্যবাদ এবং সাগর ভাইয়ের কাছে একটাই দাবি, সাগর ভাই যেন তার এই পাগলামিটা তার নিয়মিত রাখবেন, তাহলে বাংলাদেশের সেই সাহিত্যটা এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
হয়নি, কিন্তু দেখলাম যে এখানে বেশ কয়েকজন কবির, 10 জনের মতো কবির কবিতার একটি সংকলন।
ভিডিও করো, হ্যাঁ।
তো আসলে আমাদের দেশে যেই জিনিসটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, পড়ার চর্চা, এটা আমরা হয়তো এখন না বুঝলেও খুব দ্রুতই কোনো বিকল্প নাই। এবং আপনি যখন সমাজ নির্মাণের কথা বলেন বা যেই কথাই বলেন, সেখানে আসলে বই পড়ার কোনো বিকল্প নেই। কারণ বই পড়লে মানুষ ভালো মানুষ হিসেবে তৈরি হয়, জ্ঞানী মানুষ হিসেবে তৈরি হয়, সচেতন মানুষ হিসেবে তৈরি হয়। বই পড়ার অভ্যাসকে আমাদের উৎসাহিত করা দরকার, যে যার অবস্থান থেকে। হারুনুর রশিদ সাগরকে আমি দীর্ঘদিন ধরে চিনি, তিনি এই দুরূহ কাজটি চালিয়ে যাচ্ছেন। এটা খুবই কষ্টকর এবং যত সময় যাচ্ছে এই ডিজিটাইজেশনের ফলে এটা আরো কঠিন হয়ে যাচ্ছে। তারপরও তিনি এই ধারাটা ধরে রেখেছেন এবং কাব্যগ্রন্থ, বিভিন্ন সংকলন করে যাচ্ছেন। আমি তার এই বইয়ের সাফল্য কামনা করি এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
অনেক ধন্যবাদ আফজাল হোসেন পন্টি ভাইকে। এই মুহূর্তে নিয়ামত ভাই।
সাগর, এই যে নামের সাথে যে সাগর অংশটা আছে না, উনি আসলে সাগরের মতো একজন মানুষ। সাগর এত বলতে হচ্ছে এরকম যে ওনার মনটা খোলামেলা, কবি, সাহিত্যিক, সম্পাদক এই হিসেবে আমরা যাকে বিবেচনা করি না কেন, দিন শেষে একজন মানুষকে মানুষ হিসেবে যদি আমরা বিবেচনা করি, সে পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হবেন সাগর। আমি আশা করি সাগর যে বলে যে বইয়ের অনুষ্ঠান, সাহিত্যিকরা বেশিরভাগই আমরা কাজটা করে থাকি যে আমরা নিজেদেরকে কবি সাহিত্যিক হিসাবে করা, সবাইকে একসাথে একটা মলাটে নিয়ে আসা, এটা একটা দারুণ কাজ। আমি প্রত্যাশা করবো আরো বেশি সাগর তার এই সৃষ্টিকর্মের মধ্যে, তার এই কাজের মধ্যে বেঁচে থাকবে। তার জন্য শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ নিয়ামতুল্লাহ চুন্নু ভাইকে। এই পর্যায়ে আমাদের
শিল্পী অন্বেষণের শিল্পী ভাই আমি সবসময় কৃতজ্ঞতা স্বীকার করি। যেমন আফজাল হোসেন কঞ্জি ভাই, আমার আহসান সাদিক শাওন ভাই, ইশতিয়াক ভাই, আমাদের ইমরান সজীব ভাই, যাদের দ্বারা আমি সর্বপ্রথম নারায়ণগঞ্জে 2001 সালে জাহাঙ্গীর আলী সৃষ্টি আসলে শিল্পীর মাধ্যমে তারা আমাকে সামনে তুলে ধরেছে। আমি আজ সেই জাহাঙ্গীর আলীর শিল্পী, আমি কৃতজ্ঞ এবং হারুন সাগরের এই বইটা অত্যন্ত সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে।
লেখালেখির জগতে অতটা নাই, তবে আজকের এই বই প্রকাশনী মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আজকে আমাদের একেবারে লেখালেখির শুরুর সময়ে যারা ছিল, আহসান সাদিক শাওন, আফজাল হোসেন কন্টি, আমরা মিস করতেছি ইশতিয়াক এবং রাজীব সহ এখানে যে ভাই বেড়াদাররা আছে, আসলে এই গ্রুপটা নারায়ণগঞ্জের লেখার একেবারে প্রথম থেকেই তারা একসাথেই ছিল, আজও তারা একসাথে আছে। একই মঞ্চে সবাইকে দেখে আমার অনেক ভালো লাগছে। তবে আমি দুই একটা অনুভূতির কথা প্রকাশ করতে চাই যে এক একটা কবি বা লেখক তার সৃষ্টি একটা নতুন উপন্যাস বা একটা গল্প সে তৈরি করার পরে যে আনন্দ বিরাজ করে, সেটা প্রকাশনের মধ্য দিয়ে আসলে সেই আসল আনন্দটা উপভোগ করে সেই লেখক। এবং আমরা যারা পাঠক আছি, আমাদের কাছেও এক একটা নতুন বইয়ের জন্য আমরা সেই অপেক্ষা করি এবং ভালো জিনিস উপহার পাই। এবং এই কারণে একেবারে প্রতিটি লেখক এবং সাহিত্যিক সবাইকে অন্তঃস্থল থেকে তাদের এই কর্মের প্রতি শ্রদ্ধা রেখে তাদের ধন্যবাদ জানাচ্ছি। তারা প্রতিনিয়ত এই সৃষ্টিশীলতার মধ্যে আছে, মানুষ এবং দেশ নিয়ে তারা কাজ করে। আমরা চাই তাদের আরো সামনে নতুন নতুন বই, ভালো লেখা আমাদেরকে উপহার দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ রাকিবুল হক।
ছোট্ট আয়োজনে উপস্থিত হয়ে উনি আমাদেরকে গর্বিত করবেন।
আমাদের নারায়ণগঞ্জের আমাদের অন্যতম ভাই ব্রাদার এবং আমাদের সময় পত্রিকার নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি আমাদের ইমরান আলী সজীব আমাদের মাঝে কিছু বলবেন।
ধন্যবাদ। আমি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর কবিতার বইয়ের মোড়ক উন্মোচনে আমার মতন একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। বইটি আসলে মাত্রই দেখলাম, বইটি আমি পড়বো আগামীতে, পড়ে আমার অনুভূতি প্রকাশ করবো। কিন্তু যে বিষয়টি আসলে আমি আমার আগের বক্তা কন্টি ভাইয়ের সাথে মিলিয়ে বলতে চাই যে হারুন ভাই সবসময় শিল্প সাহিত্য চর্চার মধ্যে থাকেন। উনি এই চর্চাটা শুধু উনি বাংলাদেশেই না, এটা গণ্ডি পেরিয়ে উনি দেশের বাইরেও এই চর্চাটা করে থাকেন এবং তার সাথে দেশের বাইরের বিভিন্ন কবিদের সাথে যোগাযোগ আছে, এটা আমরা খুব ভালোভাবে জানি। এটা খুব ভালো একটা বিষয়। এই বয়সে অনেকে অনেক দিকে চলাচল থাকে বা অনেক কিছু করে থাকে, কিন্তু সে এখনো শিল্প সাহিত্যকে তার অন্তরে লালন করে এটাকে নিয়ে কাজ করছে প্রতিনিয়ত। তার যে লেখনির মাধ্যমে বা যে কোনো কর্মসূচির মাধ্যমে সে এগুলি পালন করে থাকে। এই জন্য সাগর ভাইকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে সে আরো আরো ভালো কিছু করবে এবং সেই ভালোটা যাতে আরো ভালো হয় সেই প্রত্যাশা রাখছি ওনার প্রতি এবং তার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে 7 দিনের মেলার আয়োজন করা হয়েছিল। সেটা আমাদের লেখক যারা তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আরও একদিন সময় বৃদ্ধি করা হয়েছে, সেটাও আমাদের জন্য খুবই শুভকর। তা আমরা চাই যে আমরা লেখক যারা আছি তাদের।
কারোর থাকে গাড়ি নেশা, কারো বাড়ির নেশা, কারো নারীর নেশা, কারো মদ গাঞ্জার নেশা। তো আমার হচ্ছে এই সাহিত্য সংস্কৃতিতে ছুটে চলার নেশা, যেটা নিজের পকেটের টাকা খরচ করে হলেও আমি আমার সর্বস্ব দিয়ে ফেলছি। যে একটা ফার্মেসি ছিল, এটার থেকেও টাকা আসে দৈনিক, আমি করে করে শেষ করে দেই শুধু সাহিত্য সংস্কৃতিকে ভালোবেসে। তো যাই হোক, এইটা আমি ইচ্ছে করলেই ছাড়তে পারছি না। তো আপনাদের সকলের কাছে দোয়া চাই যাতে আগামী দিনেও আমি ভালো কিছু উপহার দিতে পারি এবং বিশেষ করে শুধু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় না, বাহিরের বহির্বিশ্বের জায়গায় যেন এই বাংলাদেশটা এবং এই সাহিত্যকে চিনে, আমাদের সবাই ভাই ব্রাদারকে চিনে, আমি সেই আশাই ব্যক্ত করছি। আজকে আপনারা সবাই এখানে আসছেন, আমাকে আমার মতো ক্ষুদ্র একজন মানুষের ডাকে আমাকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা এবং অফুরান ভালোবাসা রইল আপনাদের প্রতি এবং মায়ের আঁচল সাহিত্য সামাজিক পরিষদের পক্ষ থেকে বৈকালিক শুভেচ্ছা, অফুরান ভালোবাসা।
ভিডিও আছে কিন্তু।